আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সংবাদপত্র প্রতিবেদনের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকের এই পর্বে সংবাদপত্র প্রতিবেদন লেখার নিয়ম, সংবাদপত্র প্রতিবেদন লেখার খুঁটিনাটি যত রকমের হচ্ছে সমস্যা, সুবিধা, অসুবিধা সকল কিছু নিয়ে আলোচনা করব। তোমরা অন্যান্য যে সকল টপিকগুলো রয়েছে, সারমর্ম, ভাব সম্প্রসারণ, রচনা ও তারপর হচ্ছে অনুচ্ছেদ, এগুলো সবকিছু নিয়ে তোমরা খুব স্মুথলি হচ্ছে লিখতে পারলেও এই সংবাদ প্রতিবেদন নিয়ে তোমাদের আসলে অনেক রকমের সমস্যা, অনেক ধরনের কোয়েরিজ, অনেক ধরনের প্রশ্ন থাকে। তো সকল প্রশ্নের সমাধান করা হবে আজকের এই পর্বে এবং তোমরা কিভাবে লিখলে বা কি নিয়মে লিখলে তোমার প্রতিবেদনে ভালো একটা নাম্বার পাবে সে সকল বিষয় নিয়ে কিন্তু আজকের আমাদের এই ক্লাসটি সাজানো হয়েছে। মূলত আজকের এই পর্বটি সম্পূর্ণটাই হচ্ছে সংবাদপত্র প্রতিবেদনে কিভাবে তুমি একটা ভালো নাম্বার পেতে পারো, কি কি নিয়ম ফলো করতে হবে এবং কি কি নিয়মের উপর ভিত্তি করে আমাদের হচ্ছে প্রতিবেদনটাকে সুন্দর করে সাজাতে হবে, সেটাই হচ্ছে আমাদের আজকের মূল আলোচনার বিষয়। তো আমরা যদি একদম প্রথমেই দেখো শুরু লিখেছি হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট, অর্থাৎ আমাদের বেসিক যে জিনিসগুলো না জানলেই না বা যে জিনিসগুলো আমাদের প্রতিবেদন লেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি প্রতিবেদনের হচ্ছে মেইন প্রথম কথাবার্তা বা হচ্ছে সূচনাতে আমরা কি বলতে পারি। প্রতিবেদন শব্দটি ইংরেজি রিপোর্টের পারিভাষিক শব্দ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা নিউজ পেপারে বা আমাদের হচ্ছে সংবাদপত্রের মধ্যে, সংবাদ পত্রিকা, সংবাদপত্র না, সংবাদ পত্রিকায় যে সকল খবরগুলো পড়ে থাকি প্রত্যেকটা খবর বা প্রতিটা হচ্ছে নিউজ এক একটা আলাদা আলাদা রিপোর্ট হিসেবে পরিচিত, যেটাকে বাংলায় প্রতিবেদন বলা হয়। সেটা তোমার খেলা সম্পর্কিত হতে পারে, রাজনীতি সম্পর্কিত হতে পারে, সাম্প্রতিক বিষয় সম্পর্কিত হতে পারে, বিনোদন বিষয় হতে পারে, তারপর হচ্ছে বন বিভাগ হতে পারে, চিঠিপত্র কলাম হতে পারে, এক্সেট্রা। যে কোনো ধরনের খবর, এক একটা খবর হচ্ছে এক একটা তোমার রিপোর্ট বা এক একটা প্রতিবেদন, ঠিক আছে। এরপরে কি বলছে, ইংরেজি রিপোর্ট শব্দের আবিধানিক অর্থ সমাচার, বিবরণী বা বিবৃতি। অর্থাৎ রিপোর্ট শব্দের যদি আমরা হচ্ছে আবিধানিক অর্থ বলি তাহলে সেক্ষেত্রে এটা অর্থ হবে হচ্ছে তোমার সমাচার, মানে কোনো কিছু নিয়ে সমালোচনা করা, সুবিধা অসুবিধা, আমার ভালো দিক মন্দ দিক খারাপ দিক, হচ্ছে সুবিধার দিক, সকল কিছু নিয়ে আলোচনা হবে সেখানে। বিবৃতি প্রকাশ করা হবে মানে বিস্তারিত বর্ণনা করা হবে এবং বিবরণী প্রকাশ করা হবে। কোনো নির্দিষ্ট বিষয় বা ঘটনা সম্পর্কে প্রয়োজনীয় অনুসন্ধান করে যে তথ্য নির্ভর বিবরণ লেখা হয় তাকেই হচ্ছে প্রতিবেদন বলা হয়। অর্থাৎ কোনো নির্দিষ্ট বিষয়, একদম খুব নির্দিষ্ট বা সুনির্দিষ্ট কোনো বিষয়ের উপর ভিত্তি করে যে প্রতিবেদনটা রচনা করা হবে সেটাই হচ্ছে আমাদের সংবাদপত্র প্রতিবেদন। আচ্ছা, এরপর আসো হচ্ছে আমাদের প্রতিবেদনকে কয়েকটি অংশে ভাগ করা যায়। কি কি অংশে ভাগ করা যায়, মানে প্রতিবেদনকে মেইনলি আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি বা প্রতিবেদন লেখার ক্ষেত্রে আমরা কি কি বিষয়গুলো হচ্ছে ধাপে ধাপে মেনটেন করতে পারি, সেখানে তিনটা অংশ আমাদের রয়েছে। একটা প্রথমত হচ্ছে শিরোনাম। কখনো কোনো প্রতিবেদন শিরোনাম ছাড়া শুরু হওয়া অসম্ভব। শিরোনাম তোমার দিতেই হবে, কারণ তুমি যখনই কোনো পত্রিকা হাতে নিবা, যখনই তোমরা কোনো হচ্ছে নিউজ পেপার হাতে নিবা, দেখবা প্রত্যেকটা খবরের জন্য আলাদা আলাদা একটা হেডিং থাকে এবং হেডিংটা যথেষ্ট আকর্ষণীয় থাকে, একদম বোল্ড অক্ষরে লেখা থাকে, যাতে করে পাঠক সর্বপ্রথম পত্রিকাটা হাতে নিয়ে তার চোখটা ওই জায়গায় যে আটকায় যাচ্ছে, এই খবরটার হেডলাইনটা এরকম, তাহলে এই খবরটা না জানি ভেতরে কত ইন্টারেস্টিং তথ্য আছে, বা বর্তমান সময়ের যে সাম্প্রতিক বিষয়গুলো, যে অস্থিতিশীল পরিবেশ, সেই বিষয়ে তোমার এমন কোনো একটা হেডলাইন বা শিরোনাম দেওয়া হবে যেটা পড়েই হচ্ছে পাঠকের ভেতরের বিস্তারিত পড়তে আগ্রহী হয়।
এরপর আসা হচ্ছে প্রতিবেদকের নাম ও স্থান, অর্থাৎ প্রতিবেদকের নাম, প্রতিবেদক হচ্ছে কোথা থেকে লিখছে এবং কত তারিখে প্রতিবেদনটি তৈরি করা হচ্ছে সেটা সম্পর্কে একদম প্রথম লাইনের মধ্যে খুবই সংক্ষিপ্ত প্রতিবেদকের নাম, স্থান এবং তারিখ একাধারসে লিখতে হয়। এরপর আসা হচ্ছে মূল প্রতিবেদন। এবার আসা হচ্ছে মেইন কথার মধ্যে আমি কি বলতে চাচ্ছি তোমাকে, তোমাকে আমি কি কি জানাতে চাচ্ছি সেটাই হচ্ছে আমাদের মূল প্রতিবেদনের অংশ, ঠিক আছে। এরপর আসা হচ্ছে আমাদের এই তিনটা ভাগে আমরা হচ্ছে প্রতিবেদনকে ভাগ করলাম, ঠিক আছে, এটার অংশ বা ভাগ বলতে পারি আমরা। আচ্ছা, এরপর আসা হচ্ছে দুই নাম্বারে শিরোনাম দ্বারা প্রতিবেদন শুরু করতে হবে। একদম শিরোনাম হচ্ছে প্রতিবেদনের একদম সূচনা বা ভূমিকা অংশ বলা চলে এবং এটা দেওয়া তোমার ফরজ। যদি বাই চান্স ভুলেও কখনো পরীক্ষার খাতায় তুমি প্রতিবেদন তুমি শিরোনাম ছাড়া শুরু করো, সেখানে তোমাকে শূন্য দশের মধ্যে জিরো দিবে টিচার, কারণ প্রতিবেদন কখনোই শিরোনাম ছাড়া শুরু হবে না। তুমি একটা পেপার নিয়েছো, পেপারের মধ্যে দশ রকমের খবর দেওয়া আছে, দশ রকমের রিপোর্ট লেখা আছে, একটারও হেডিং লাইন হেডলাইন নাই, তুমি কোনটা পড়বা আর কোনটার মধ্যে কি লেখা আছে তুমি তো ভিতরে না পড়লে বুঝবাই না যে কোনটা কি বিষয়ে লেখা। তো প্রতিবেদনের ক্ষেত্রে শিরোনাম হচ্ছে প্রতিবেদনের প্রাণ বা শিরোনামের হচ্ছে এক প্রতিবেদনের একদম মূল অংশ বলা চলে, একদম দেওয়াই লাগবে। আচ্ছা, এরপর আসা হচ্ছে দুই নম্বরে প্রতিবেদনের বিষয়বস্তু, অর্থাৎ কি বিষয় আমরা লিখতে চাচ্ছি। প্রতিবেদনের বিষয়বস্তু শিরোনামে সংক্ষেপ আকর্ষণীয় সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে যা পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। আচ্ছা, এই লাইনটা ভালো করে দেখো, প্রতিবেদনের বিষয়বস্তু শিরোনামে, ঠিক আছে, সংক্ষেপে আকর্ষণীয়ভাবে এবং সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে। তার মানে একটা বিষয় সম্পর্কে তুমি প্রতিবেদন লিখছো, ধরলাম আমি বর্তমান সময়ের হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের কথা যদি চিন্তা করি, সেক্ষেত্রে প্রতিবেদন লেখার ক্ষেত্রে আমরা হেডলাইনটা যে দিব একদম এত বড় হেডলাইন দেওয়া যাবে না যেটা হইতেছে তোমার ওই কলামের বাইরে চলে যায়। একদম ছোট সংক্ষিপ্ত কথার মধ্যে দুই থেকে তিন শব্দের মধ্যে, চার থেকে পাঁচ শব্দের মধ্যে এমনভাবে তোমার হেডলাইনটাকে বা সুন্দর করে শিরোনামটাকে সাজাতে হবে যাতে করে তোমার ওই পাঁচ থেকে সাতটা শব্দের মধ্যে তুমি সম্পূর্ণ প্রতিবেদনটা বা সম্পূর্ণ শিরোনাম কি বলে খবরটা তুমি সামারি করে বলে দিতে পারো। চার থেকে পাঁচটা শব্দের মধ্যে এমনভাবেই তোমার শিরোনামটাকে সাজাতে হবে এবং যথেষ্ট আকর্ষণীয় হতে হবে। শব্দ চয়নটা খুবই হচ্ছে সিনসিয়ারলি বা হচ্ছে খুবই চিন্তা ভাবনা করে তোমার তৈরি করতে হবে যাতে করে তা পাঠকের দৃষ্টি আকর্ষণ করে, কারণ শিরোনামটা দেখেই তোমার পাঠক হচ্ছে ভিতরের খবর পড়তে আগ্রহী হবে। আচ্ছা, শিরোনামের পর প্রতিবেদকের নাম, ঠিকানা ও তারিখ উল্লেখ করতে হবে। তার মানে শিরোনাম দেওয়ার পরে প্রতিবেদকের নাম দিতে হবে, সে তার নাম কি, সে কোথা থেকে লিখছে, তার স্থানটা কোন জায়গা থেকে সে লিখছে এবং হচ্ছে তারিখ উল্লেখ করতে হবে যে কয় তারিখে বা কোন তারিখে সে প্রতিবেদনটি লিখছে, ঠিক আছে। এরপর আসা হচ্ছে তোমার পাঁচ নাম্বার, মূল প্রতিবেদন কয়েকটি অংশে ভাগ করা যেতে পারে। এই যে আমরা একটু ভাগ করলাম না, তিনটা ভাগ, ওই শিরোনামটা হচ্ছে প্রথম একটা ভাগ, এরপরের একটা ভাগের মধ্যে হচ্ছে তোমার সর্বপ্রথম ওই প্রতিবেদকের নাম, স্থান, তারিখ ওই প্রথম ভাগের মধ্যে। এরপরে তুমি যে প্রতিবেদনটা দিতে চাচ্ছ অথবা যে প্রতিবেদনটা, যে বিষয়ে তুমি প্রতিবেদনটা লিখতে চাচ্ছ, তুমি ধরলাম হচ্ছে তোমার প্রতিবেদন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তোমার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, ওই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে তোমাকে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তো তুমি সর্বপ্রথম হচ্ছে শিরোনাম দিলা সুন্দর করে, প্রতিবেদকের নাম দিলা, কোন জায়গার কথা বলা হচ্ছে, সেটা বগুড়া হতে পারে, পটুয়াখালী হতে পারে, চট্টগ্রাম হতে পারে, রাজশাহী হতে পারে, এক্সেট্রা যেই জায়গায় হোক না কেন। এরপরে তারিখ, এরপরে গত এত তারিখে আমাদের বিদ্যালয়ে এই উপলক্ষে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বা এই উপলক্ষে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, উক্ত প্রতিবেদন সম্পর্কে নিম্নে বিস্তারিত বর্ণনা করা হলো। এটা একটা ভাগ বা এটা একটা প্যারা বলতে পারি। এরপরে ভিতরে বিস্তারিত বর্ণনা দিলাম, আমাদের স্কুলের মধ্যে প্রধান অতিথি এসেছিলেন, তারপর হচ্ছে তোমার অমুক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, তারপর বিশেষ অতিথি তমুক ছিলেন, তারপর হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এই এই ক্যাটাগরিতে শিক্ষার্থীদেরকে হচ্ছে প্রাইজ বিতরণ করা হয়েছে, এইটা হয়েছে, ওইটা হয়েছে, এইটা এতটা সময় হচ্ছে অনুষ্ঠান শুরু হয়েছে, এতটা সময় শেষ হয়েছে, আরো যত রকমের হচ্ছে ইভেন্ট বা যত রকমের হচ্ছে কারিকুলাম তোমার ওখানে ছিল সকল কিছু বর্ণনা দিয়ে তুমি লাস্টে ফিনিশিং হিসেবে একটা দিতে পারো যে খুবই সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছিল বা শেষ হয়েছিল বা সমাপ্তি হয়েছিল। ঠিক আছে? তো এই যে কয়েকটা স্টেপ, এই স্টেপগুলো যদি মেনটেন করো তাহলে প্রতিবেদনটা দেখতে সুন্দর লাগে। এমন কোনো বাধা ধরা নিয়ম নেই যে প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত অনুচ্ছেদের মতো একাধারসে লিখতে হবে, এরকম কোনো নিয়ম নেই। আবার প্রতিবেদনের মধ্যে এই কয়টা প্যারা করে করে তোমাকে লিখতে হবে এমনও কোনো নিয়ম নেই, কিন্তু প্যারাগুলো করলে তোমার প্রতিবেদনটা দেখতে ভালো লাগে। একদম পুরোটা একাধারসে না লিখে একটু প্যারা প্যারা করে দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। খাতার মধ্যে সৌন্দর্যেরও তো একটা ব্যাপার আছে, সৌন্দর্য যত খাতাটা তোমার যত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হবে, তোমার পরীক্ষার খাতা দেখে কিন্তু স্যারেরও মন ভালো হয়ে যাবে, স্যার দেখা যাবে তোমাকে খাতার সৌন্দর্যের জন্য হলেও একটু বেশি করে নাম্বার দিবে। আচ্ছা, ছয় নম্বরে দেখি, ভূমিকা অংশে প্রতিবেদনের মূল বিষয় সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দিতে হবে। ভূমিকা অংশে প্রতিবেদনের মূল বিষয় সম্পর্কে একটু আগে যেটা বললাম যে প্রথম অংশটার মধ্যে প্রতিবেদনের মূল বিষয় কি বিষয় বলতে চাচ্ছি, জাস্ট এক থেকে দুই লাইনের মধ্যে আমি বলে দিব। অমুক জায়গায় অনুষ্ঠান, অমুক বিষয়ে অনুষ্ঠান, অমুক তারিখে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল, এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, সাত নাম্বার, মূলভাবে ঘটনার বিস্তারিত বিবরণ ও তথ্য উপস্থাপন করতে হবে। মূল ভাবের মধ্যে হচ্ছে বিস্তারিত আলোচনা করতে হবে, যে মাত্রই তো আমরা হচ্ছে ওই যে আমরা যখন খবর দেখি হচ্ছে টিভিতে বা বিভিন্ন টিভি চ্যানেলে তখন বলে না যে হচ্ছে এতক্ষণ শুনলাম হচ্ছে শিরোনাম, এখন শুনবো হচ্ছে বিস্তারিত, এই কথাটা কিন্তু বলা হয় জাস্ট লাইক this. যে এটার মধ্যে যে প্রথমত আমরা হেডিং দিয়ে আপনাকে বুঝাইলাম যে এই বিষয়ে আমি একটা প্রতিবেদন লিখতেছি, এখন আপনি নিচের দিকে আসেন, আমি এখন বিস্তারিত আপনাকে শোনাই কি হয়েছে। তথ্যসমূহ অবশ্যই যুক্তি নির্ভর ও প্রাসঙ্গিক হতে হবে, অপ্রয়োজনীয় কোনো কথা লেখা যাবে না। যেটা হয়েছে তোমাকে সেটাই লিখতে হবে, যেটা বিষয় তুমি যা বলতে চাচ্ছ সেটাই লিখতে হবে। এখন এক টপিক থেকে একদম কথা বলতে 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 আরেক টপিকে চলে যাওয়া যাবে না, অবশ্যই যুক্তি নির্ভর কথা হতে হবে এবং ওই বিষয়ের সাথে প্রাসঙ্গিক কথাই হতে হবে।
আট নাম্বার দেখো, শেষ অংশে সংক্ষিপ্ত সারসংক্ষেপ, মন্তব্য, ভবিষ্যতে করণীয় বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে প্রতিবেদন শেষ করতে হবে। যদি তোমার প্রতিবেদনটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হয়ে থাকে, অর্থাৎ বিদ্যালয়ের কাছে লিখছো, সাংস্কৃতিক বিষয়ের ওপর, মিলাদ মাহফিলের ওপর, নবীন বরণের ওপর, বিদায় সংবর্ধনার ওপর, সুন্দর হাতের লেখার ওপর, এই যে জিনিসগুলো প্রতিষ্ঠান রিলেটেড, সেগুলোর মধ্যে কিন্তু লাস্টে দিয়ে হচ্ছে মন্তব্য বা ভবিষ্যতে করণীয় এগুলো বলার কিছু নেই। এটা সুন্দর একটা সংক্ষেপে আহ কি বলে একটা ফিনিশিং দিতে পারো যে খুব সুন্দরভাবে মহাসমারোহে সকলের সহযোগিতায় সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করতে পেরেছিলাম, that's it. কিন্তু যদি তোমার কোনো সাম্প্রতিক সমস্যা হয়ে থাকে, তোমার স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা, সড়কের দুরবস্থা, তারপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম, এই জিনিসগুলো, তখন সেক্ষেত্রে লাস্টের দিকে কিন্তু আমরা বলতে পারি যে এই এই স্টেপগুলো যদি আমরা নেই, এই এই পদক্ষেপগুলো যদি আমরা গ্রহণ করি, সেক্ষেত্রে আমাদের সমস্যা অনেকাংশে লাঘব হবে। অথবা এই রাস্তাটার ভয়াবহ খারাপ অবস্থা, আমি যেহেতু লিখেছি এটা অবশ্যই কর্তৃপক্ষের নিকট মানে দৃষ্টি আকর্ষণ করার জন্যই জিনিসটা মিডিয়ার কাছে বা হচ্ছে তোমার একটা আহ প্রকাশ মাধ্যমে হচ্ছে প্রকাশিত হয়েছে, তো এটা অবশ্যই অতি দ্রুত আমাদের অবস্থার কথা চিন্তা করে, আমাদের দুরবস্থার কথা চিন্তা করে একটু তাড়াতাড়ি সমাধান করে দেন, তাহলে আমরা অনেক বেশি উপকৃত হই। এই যে ফিনিশিংটা, সেই ফিনিশিংটা কিন্তু সাধারণত এই টাইপের প্রতিবেদনের ক্ষেত্রে দেওয়া যেতে পারে, ঠিক আছে? যে মন্তব্য, আমার মনে হচ্ছে এরকম হলে ভালো হয়, আমার মনে হচ্ছে আমাদের অবস্থার কথা চিন্তা করে একটু দ্রুত পদক্ষেপ নিলে ভালো হয়, আমার মনে হচ্ছে এইভাবে এইভাবে কাজগুলো করলে এই কাজগুলো হচ্ছে আমাদের জন্য সহজ হয়, এই যে ব্যাপারটা। আচ্ছা, এরপর আসো হচ্ছে প্রতিবেদনের ভাষা হতে হবে সহজবোধ্য, প্রাঞ্জল ও সঠিক তথ্যবহুল। অর্থাৎ তুমি তোমার মন গড়া কোনো ধরনের তথ্য দিবা না। যেমন ধরো যদি একটা উদাহরণ দিই, সড়কের দুরবস্থা প্রতিবেদন। সড়কের দুরবস্থা প্রতিবেদনের মধ্যে অনেক দিন ধরে একটা সড়ক ভাঙা, রাস্তাটা ভাঙা, ভাঙতে ভাঙতে এমন একটা অবস্থা পুরো মানে পর্যায়ে চলে আসছে যে এখন আর রাস্তাটা দিয়ে চলাচল খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, বা মানুষজনের অনেক দুর্ভোগ হচ্ছে, মানুষজন অ্যাক্সিডেন্ট করতেছে, প্রতিদিনই দেখা যাচ্ছে কোনো না কোনো অ্যাক্সিডেন্টের নিউজ দেখা যাচ্ছে। তো এটা তো অনেক বড় একটা সমস্যা, এটা জাতীয় সমস্যা বলা চলতেছে। এখন তুমি না জেনে একটা রিপোর্ট করলা যে গত দশ বছরের মধ্যে ওই রাস্তা দিয়ে চলাচলের সময় দুর্ঘটনায় হচ্ছে কবল কবলিত ব্যক্তির হচ্ছে নিহতের সংখ্যা হচ্ছে একশো জন, আহতের সংখ্যা পঞ্চাশ জন। তাহলে কি করলা তুমি? আহতের সংখ্যা হতেছে কমায় দিছো, নিহতের সংখ্যা বাড়াই দিছো। তাহলে এটা কিন্তু তোমার সাধারণত কি হয়, নিহত হচ্ছে পরিমাণ কম থাকে, আহতের পরিমাণ বেশি থাকে। আর তুমি তোমার মন গড়া একটা প্রতিবেদন দেওয়ার দরকার, ইচ্ছা মতো একটা সংখ্যা বসাই দিলা। এরকম কোনো ধরনের গুজব টাইপের কোনো ধরনের তথ্য বা না জেনে কোনো ধরনের তথ্য কিন্তু তোমার প্রতিবেদনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। অবশ্যই এমন কোনো তথ্য দিতে হবে যেটা হচ্ছে মানে রিয়েলিটির সাথে বা হচ্ছে তোমার বাস্তবতার সাথে সম্পর্কযুক্ত এবং হচ্ছে সহজ বোধ্য ভাষা হতে হবে, যাতে করে মানে এমন কোনো সাহিত্যিক বা কাব্যিক ভাষা ব্যবহার করবা না যেটা তোমার প্রতিবেদন লেখার ক্ষেত্রে যায় না। প্রতিবেদন হতে হবে এমন ভাষায় যেটা দশটা মানুষের মধ্যে মানে দশজন পড়লেই যাতে জিনিসটা বুঝতে পারে। এখন এই দশজন মানুষের মধ্যে কেউ হয়তো অনেক বেশি শিক্ষিত, কেউ হয়তো স্বল্প শিক্ষিত বা কেউ হয়তো অশিক্ষিত। তো এই তিনটা ক্যাটাগরির প্রত্যেকটা মানুষই যাতে তোমার পড়াটা বুঝতে পারে, যে পড়তে পারবে না তাকে যাতে আরেকজন মানুষ যদি পড়ে শোনায় তাও সে যাতে বুঝতে পারে যে কি লিখেছে, আর যে হায়ার এডুকেটেড সেও যাতে বুঝতে পারে। তো সকলের জন্য এমনভাবে বোধগম্যভাবে তোমার প্রতিবেদনটা লিখতে হবে।
কঠিন কঠিন শব্দ অ্যাভয়েড করতে হবে যাতে করে জিনিসটা মানুষ মানে হচ্ছে বিভ্রান্ত না হয় পড়তে যেয়ে। এরপর দশ নাম্বার হচ্ছে অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় তথ্যের ব্যবহার বর্জনীয়। অর্থাৎ যে প্রসঙ্গ তোমার দরকার নেই, যেই তথ্য তোমার উল্লেখ করার প্রয়োজন নেই, যেই তথ্য তোমার দেওয়াটা নিষ্প্রয়োজন, সেই তথ্য অবশ্যই তোমার বর্জন করতে হবে, দেওয়ার দরকার নেই। যেগুলো তোমার এটার সাথে রিলেটেড, যেগুলো না দিলেই না, যেটা দিলে তোমার মনে হচ্ছে প্রতিবেদনটা আমার জন্য হচ্ছে মানে প্রতিবেদনটা তৈরি আমার জন্য হচ্ছে ভালো হচ্ছে বা এইটা এই তথ্যটা এই প্রতিবেদনের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক, না দিলেই না, সে সকল প্রতি তথ্য দিয়েই কিন্তু প্রতিবেদনটা সুন্দর করে সাজাতে হবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা এখানে খুব সুন্দর করে দশটা পয়েন্টের মধ্যে খুবই সুন্দর করে একদম মানে খুবই বোধগম্যভাবে তোমাদের জন্য প্রতিবেদনের নিয়মগুলো দেওয়া হয়েছে। এরপরে আমাদের কিছু নমুনা আছে, এই এরপরে নমুনাগুলোর মধ্যে কিন্তু আমরা এই যে বেসিকগুলো পড়েছি সেই বেসিকগুলো ধরে ধরে কিন্তু আমরা বুঝবো যে এই বেসিকটা এই জায়গায় এই কারণে দেওয়া হয়েছে, কারণ প্রতিবেদনটা আমরা এইভাবে লিখেছি। তো পরের নিয়ম হচ্ছে নমুনাগুলো পড়লে আমরা আরো বেশিভাবে ক্লিয়ার হব। তো আশা করবো যে এই বেসিকগুলো যেগুলো দিয়েছি খুব খুব সুন্দর করে বুঝতে পেরেছো। প্রতিবেদন সম্পর্কিত আর কোনো ধরনের সমস্যা এই বেসিকগুলো পড়া পড়া থাকার কথা না। তো পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।